গুলিটা এখন এই বাচ্চাটার পেটে চলে যাবে। যা, আছে আছে গুলিটা আছে, যা চলে যা, বাচ্চার পেটের ভিতরে যা, ফোদে জোরে দে, খাইয়া ফেলাইছে।
আছে আছে।
আবার ভাবেন না যে আর ভিতরে আমি থুইছি, এই যে আমি দেখাই,
এ খালি গায়ে বাচ্চা, তুমি সরো ওদিকে, সরো ওদিকে, সরো।
এই যে দেখেন আছে বড় ভাই, দেখা যায়?
নাই।
ভাবতেছেন হাতে ছেলে মেয়েটা খাইয়া ফেলাইছে গুলিটা, এই দেখেন নাই। আবার ভাবতেছেন এর ভিতরেই আছে, নাই, গেছে। ফু দাও, ওই দেখো আসে, ওই দেখো আসে, আয় তাড়াতাড়ি আয়, গালে থেকে আয়, আয়, আইসে
আইছে।
যাও, এবার চিলাও। এই দেখো, যা গুল্লি মাটির ভিতরে চলে যাও, যা গেছে। হ্যাঁ এখান দিয়ে আয়, ওই দেখেন, আহাই আহাই আহাই, তাড়াতাড়ি আয় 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 আয়। এটা হলো ম্যাজিক। এখন বলে কাইয়া বানা সে বানা, যেমন টাইমে খাইলবেছে নালা।
এই বাচ্চা, এই আরে দাঁড়ান তো ভাই, একজন দাঁড়ান, একজন দাঁড়ান, যাতে না হ।
বাবা, বাপের উপরেও বাপ আছে। আমি যে খেলাটা দেখাই, এই যে আমার ঘেটি দেখেন, জিনিস ভরা আছে, আমি ঘেটিতে জিনিস ভরে রাখছি। আচ্ছা, এখানে কি পয়সা একটা না দুইটা দেখেন তো, কোন দেশের পয়সা এটা?
একটা একটা। পাকিস্তানি নাকি?
তো ধরুন দেহুন, টস ফেলে তো খালি ওইখানে খাইল ভাই, লোবত না করলে তার ভালো লাগবে না।
শ্রীলঙ্কার টাকা মনে হয়। হ্যাঁ, শ্রীলঙ্কা।
এই যে দেখেন শ্রীলঙ্কা, এই পয়সা দিয়ে এখন পয়সা হবে অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ।
এই বাইরা আয় আয়, দেখেন আইসে,
ওরে, হ্যাঁ আইছে।
হ্যাঁ, অনেকগুলি বসে।
এটা ম্যাজিক। আচ্ছা, আ
এ বাবা, সরো সরো সরো।
এ দেড় ব্যাটারি কি কয়? আচ্ছা, এই যে দেখেন, দূরের মানুষ কাছে আনা, এটা হলো ম্যাচ ম্যারেজন খেলা। আচ্ছা, গুলিটা কি একটা না চারটা?
একটা।
আচ্ছা, এই গুলিটা আমি ছিপ এই যে ব্যাগের ভিতরে থুইলাম, দেখেন তো। আচ্ছা ব্যাগে থুইছি, আচ্ছা থুইয়া দিছি তো, না আরো কিছু অন্যখানে রাখছি?
হ্যাঁ হ্যাঁ, না না ব্যাগের
না তুই দিছে।
ব্যাগেই তো রাখছি, কথা বলেন।
জি জি
আচ্ছা এটা খালি না?
হ্যাঁ খালি
এই খালি এই ব্যাগের গুলিটা আর ভিতরে চলে আসবে, তাহলে খেলাটা কেমন হইব?
সেই।
সুন্দর।
আচ্ছা এই গুল্লি আর ভিতরে চলে আয়, তাড়াতাড়ি আয়, বাহিরা আয়। বিসমিল্লাহ। কেউ একজন উঠাইয়া দেখেন যে গুলিটা আসলো কিনা।
আমি উঠাবো।
বাবা, ম্যাচ ম্যারেজ। এই দেখ,
আল্লাহ গো, এটা কি হইলো?
আই রে,
আল্লাহ করে কি হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তোরে খাওয়াইয়া তোর কানে দিয়া বাইর করব। এখানে আয়,
যাও যাও যাও, ওই ওই সাইডে যাও, ওই
এই সাইডে আয়।
ওই সাইডে যাও
কোন বাসা? আচ্ছা।
বড় ভাই, আপনার এই বাচ্চা করে পিছে দাঁড়ান, এনে পিছে দাঁড়ান, এনে দাঁড়ান। ওই ওই পিছে টেনে এই পাশে নিয়ে আন, এই পাশে নিয়ে আন।
সামনে দেন, বাচ্চাগুলো সামনে দেন তাই।
হ্যাঁ।